সরে সরিয়তে অলি সরিয়ে অলি হলিউরে ফুলে ফুলে উড়ে ফুলে ফুলে সরিয়েতে অলি সরে সরেতে আপেল আপেল খাই মজা করে আপেল খাই মজা করে সরেতে আপেল আপেল খাই মজা করে রসই রসইতে ইদুর ছানা ইদুর ছানা ভয় মরে রসইতে ইদুর ছানা ইদুর ছানা মরে ঢিলগই ঢিলগইতে ঈগল ঈগল পাখি পাছে ধরে ঈগল পাখি পাছে ধরে ঢিলগইতে ঈগল ঈগল পাখি পাছে ধরে রসু রসুতে উট উঠ চলেছে মুক্তি তুলে রসুতে উট উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষাহাসে খুব আকাশে দীর্ঘতে ঊষা ঊষাহাসে খুব আকাশে দীর্ঘতে উষাতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় ঋষি মশাই বসেন পূজায় ঋতে ঋষি মশাই এতে একতা আমরা সবাই একতাবদ্ধ আমরা সবাই একতাবদ্ধ এতে একতা ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবতটি ধীরে চলে ঐরাবতটি ধীরে চলে ওইতে করি সঠিক করে উতে উজন ওজন করি সঠিক করে ওজন ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাব অসুখ হলে ঔষধ খাবো অসুখ হলে ভোটে ঔষধ হ্যালো ছোট বন্ধুরা আজকের ভিডিওতে আমরা শিখবো বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ শিখবো আমরা ছবি দেখবো এবং শব্দ তৈরি শিখবো এবং সেই সাথে সেই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি শিখবো চলো তাহলে শুরু করি ক কতে কমলা কতে কাকাতোয়া কতে কাঠবিড়ালি কতে কাঁঠাল কতে কলসি কাঠবিড়ালি পেয়ারা খায় কাঠ পেয়ারা খায় খ খতে খাম খতে খাবার খতে খরগোশ খতে খেজুর খতে খবর খরগোশ লাফিয়ে চলে খরগোশ লাফিয়ে চলে গ গতে গোলাপ গতে গাধা গতে গরু গতে গাছ গতে গাড়ি গরু মাঠে ঘাস খায় গরু মাঠে ঘাস খায় ঘতে গরু ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুরি ঘতে ঘোরা ঘতে ঘর ঘতে ঘড়ি ঘোড়া দ্রুত দৌড়ায় ঘতে ঘোরা দ্রুত দৌড়ায় পুয় ওতে রং ওতে ব্যাং ওতে সংডাকে ঘ্যাঙ্গেং ওতে ব্যাং ডাকে ঘ্যাঙ্গে চশমা চতে চরই চতে চাবি 저때자저때쫄자비디에딸라 그리 저때자비디에 따라 그저때 초라 저때 자걸 저때 초비 저때 차다. ছাগল ঘাস খায় ছতে ছাগল ঘাস খায় জগ জগতে জবা বরকজতে জাহাজ বরকজতে জিরাফ বরকজোতে জানালা জাহাজ চলে সাগর বুকে জাহাজ চলে সাগর বুকে ঝ ঝতে ঝড় ঝতে ঝুড়ি ঝতে ঝিনুক ঝতে ঝাড়ু ঝিনুক থেকে মুক্ত মিলে ঝতে ঝিনুক থেকে মুক্ত মিলে ইয় ইয় মিয় মেয় মানে বিড়াল ইয়তে মিয়া ইতে মিয়াও মানে বিড়াল বিড়ালটাকে মেঁয় মেঁয়ও বিড়ালটাকে মিয়াও মেঁয়ও টমেটো ততে টিকটিকি ততে টিয়া ততে টাকা ততে টুপি ততে টিয়া বসে গাছের ডালে ঠতে টেয়া বসে গাছের ডালে ঠতে ঠোঁট ঠতে ঠান্ডা ঠতে ঠেলাগাড়ে ঠতে কাঠ শ্রমিক চালাই ঠেলাগাড়ি ঠতে শ্রমিক চালায় ঠেলাগাড়ি ডতে ডে ডালিম ডতে ডাক্তার ডতে ডিম ডতে ডালিম খেতে অনেক মজা ডতে ডালিম খেতে অনেক মজা ঢতে ঢেরস ধতে ঢাকনা ধতে ঢোল ধতে ঢিলেমি মানে অলস ধতে ঢাকনা দিয়ে খাবার ডাকি ধতে ঢাকনা দিয়ে খাবার ডাকি মর্দন্য মর্দনতে রানী মর্দনতে হরিণ মর্দতে তৃণ মর্দনতে বীণা মর্দনতে হরিণ থাকে সুন্দরবনে মর্দনতে হরিণ থাকে ত ততে তিমি ততে তিমি ততে তাতি ততে তরমুজ তালা ততে সারি সারিবনে ততে তাতি সারিবনে থ থতে থানা থতে থালা থতে থাবা থতে থলে থালাই করে খাবার খায় থতে। খালাই করে খাবার খায়। দ দতে দাঁত দতে দরজা দতে দুধ দতে দই দুধ খেলে বারে বল দতে দুধ খেলে বারে বল ধতে ভেদ ধতে ধনুক ধতে ধান ধতে ধনিয়া ধতে ধোপা কৃষক মাঠে ধান কাটে ধতে কৃষক মাঠে ধান কাটে দুনতন্য দোমন্তন্নতে নাশপাতি দন্তন্নতে নাপিত দন্ত নৌকা দূনতন্যতে নারকেল দন্ত নখ নৌকা নদীতে চলে নৌকা নদীতে চলে দন্ত নৌকা নদীতে চলে প পতে পেঁপে পতে প্রজাপতি পতে পাখি পতে পেয়ারা পতে পাখি মিষ্টি সুরে গান গায় পতে পাখি মিষ্টি সুরে গান গায় ফ ফতে ফুটবল ফতে ফুল ফতে ফল ফতে ফুচকা ফতে ফুলকপি ফতে ফল খেলে পুষ্টি হয় ফতে ফল খেলে পুষ্টি হয় বতে বই বতে বাদাম বতে বাঘ বতে বেলুন বতে বাসি বতে বাঘ থাকে সুন্দরবনে বতে বাঘ থাকে বনে বতে বাঘ ভ ভতে ভাত ভতে ভুট্টা ভতে ভোমরা ভতে ভাল্লুক ভতে ভেলা ভতে ভুমরা ফুলের মধু খায় ভতে ভুমরা ভোমরা ফুলের মধু খায় ম মতে মা মতে মাছ মতে ময়ূর মতে মৌমাছি মতে মই মতে ময়ূর নাচে পেখম তুলে মতে ময়ূর নাচে পেখম তুলে এক একটি পাখি এক একটি পাখি দুই দুইটি প্রজাপতি দুই দুইটি প্রজাপতি তিন তিনে তিনটি ফুটবল তিনটি ফুটবল চার চারটি হাতি চারটি হাতি পাঁচ পাঁচটি আম পাঁচটি আম পাঁচ ছয় ছয়টি ইঁদুর ছয়টি ইঁদুর সাত সাতটি হাঁস সাতটি হাঁস আট আটটি আপেল আটটি আপেল নয় নয়টি কচ্ছপ নয়টি কচ্ছপ একে শূন্য দশ দশটি অক্টোপাস দশটি অক্টোপাস এগারো এগারোটি তারা এগারোটি তারা বারো বারোটি মাছ বারোটি মাস তেরো তেরোটি খরগোশ তেরোটি খরগোশ চোদ্দ চোদ্দোটি শেয়াল চোদ্দোটি শিয়াল পনেরো পনেরোটি নাশপাতি পনেরোটি নাশপাতি ষোলো ষোলোটি ইগল ষোলোটি ইগল সতেরো সতেরোটি বিড়াল সতেরোটি বিড়াল আঠারো আঠারোটি কুমির আঠারো আঠারোটি কুমির উনিশ উনিশটি বেলুন উনিশটি বেলুন বিশ বিশটি ফুল বিশটি ফুল একটি পাখি এক একটি পাখি দুই দুইটি প্রজাপতি দুই দুইটি প্রজাপতি তিন তিনে তিনটি ফুটবল তিনটি ফুটবল চার চারটি হাতি চারটি হাতি পাঁচ পাঁচটি আম পাঁচটি আম পাঁচ ছয় ছয়টি ইঁদুর ছয়টি ইঁদুর সাত সাতটি হাঁস সাতটি হাঁস আট আটটি আপেল আটটি আপেল নয় নয়টি কচ্ছপ নয়টি কচ্ছপ এক শূন্য দশ দশটি অক্টোপাস দশটি অক্টোপাস এগারো এগারোটি তারা এগারোটি তারা বারো বারোটি মাছ বারোটি মাছ তেরো তেরোটি খড়গোশ তেরোটি খরগোশ চোদ্দ চোদ্দটি শিয়াল শেযাল শিয়াল পনেরো পনেরোটি নাশপাতি পনেরোটি নাচপাতি ষোলো ষোলোটি ইগল ষোলোটি ঈগল সতেরো সতেরোটি বিড়াল সতেরোটি বিড়াল আঠারো আঠারোটি কুমির আঠারো আঠারোটি কুমির উনিশ উনিশটি বেলুন উনিশটি বেলুন বিশ বিশটি ফুল বিশটি ফুল একটি পাখি এক একটি পাখি দুই দুইটি প্রজাপতি দুই দুইটি প্রজাপতি তিন তিনে তিনটি ফুটবল তিনটি ফুটবল চার চারটি হাতি চারটি হাতি পাঁচ পাঁচটি আম পাঁচটি আম পাঁচ ছয় ছয়টি ইঁদুর ছয়টি ইঁদুর সাত সাতটি হাঁস সাতটি হাঁস আট আটটি আপেল আটটি আপেল নয় নয়টি কচ্ছপ নয়টি কচ্ছপ একে শূন্য দশ দশটি অক্টোপাস দশটি অক্টোপাস এগারো এগারোটি তারা এগারোটি তারা বারো বারোটি মাস বারোটি মাস তেরো তেরোটি খরগোশ তেরোটি খরগোশ চোদ্দ চোদ্দোটি শিয়াল চোদ্দোটি শিয়াল পনেরো পনেরোটি নাশপাতি পনেরোটি নাশপাতি ষোলো ষোলোটি ইগল ষোলোটি ঈগল সতেরো সতেরোটি বিড়াল সতেরোটি বিড়াল আঠারো আঠারোটি কুমির আঠারো আঠারোটি কুমির উনিশ উনিশটি বেলুন উনিশটি বেলুন বিশ বিশটি ফুল বিশটি ফুল এক, একটি পাখি এক একটি পাখি দুই দুইটি প্রজাপতি দুই দুইটি প্রজাপতি তিন তিনে তিনটি ফুটবল তিনটি ফুটবল চার চারটি হাতি চারটি হাতি পাঁচ পাঁচটি আম পাঁচটি আম পাঁচ ছয় ছয়টি ইঁদুর ছয়টি ইঁদুর সাত সাতটি হাঁস সাতটি হাঁস আট আটটি আপেল আটটি আপেল নয় নয়টি কচ্ছপ নয়টি কচ্ছপ একে শূন্য দশ দশটি অক্টোপাস দশটি অক্টোপাস এগারো এগারোটি তারা এগারোটি তারা বারো বারোটি মাছ বারোটি মাছ তেরো তেরোটি খরগোশ তেরোটি খরগোশ চোদ্দ চোদ্দটি শিয়াল চোদ্দটি শিয়াল পনেরো পনেরোটি নাশপাতি পনেরোটি নাশপাতি ষোলো ষোলোটি ইগল ষোলোটি ঈগল সতেরো সতেরোটি বিড়াল সতেরোটি বিড়াল আঠারো আঠারোটি কুমির আঠারো আঠারোটি কুমির উনিশ উনিশটি বেলুন উনিশটি বেলুন বিশ বিশটি ফুল বিশটি ফুল